রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে নিয়ে অন্যতম বৃহৎ সামরিক শোডাউন দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শুধু এই নেতারাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত বিশাল এই সামরিক কুচকাওয়াজে আমন্ত্রিত ছিলেন ইরান সহ দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্য এশিয়ার আরও চব্বিশ দেশের নেতারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধিকেই উপস্থিত দেখা যায়নি এই আয়োজনে। অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোনের বিশাল এই সামরিক প্রদর্শনী আসলে কিসের ইঙ্গিত? কোন উদ্দেশ্যেই বা পুতিন, কিম, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ এশিয়ার এত এত নেতাদের এক মঞ্চে আনলেন শি? আমরা এসবেরই উত্তর খুঁজব দূতিয়ালের আজকের ভিডিওতে। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণ দিবস উদযাপন ঘিরে এ যাবৎকালের অন্যতম বৃহৎ এক সামরিক প্রদর্শনী করল চীন। শুধু সামরিক প্রদর্শনী নয়, বর্তমান বিশ্বে পরাশক্তি হিসেবে বেইজিংয়ের প্রভাব কতটা এ ছিল আংশিক তারও প্রদর্শনী। এক পাশে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অন্য পাশে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, সাথে আছেন ইরান, পাকিস্তান সহ এশিয়ার অন্যান্য দেশের নেতারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের আশিতম বার্ষিকী উপলক্ষে এই কুচকাওয়াজে আশি বার ছোড়া হয় কামানের গোলা। জাতীয় পতাকা উত্তোলনের পর আকাশে উড়িয়ে দেওয়া হয় আশি হাজার কবুতর ও আশি হাজার বেলুন। সামরিক প্রদর্শনীতে দেখানো হয় জাহাজ ধ্বংসকারী নতুন মিসাইল, পানির নিচে অভিযান পরিচালনায় সক্ষম ড্রোন, চালকবিহীন যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সব সমরাস্ত্র। বক্তব্যে শি জিনপিং তাইওয়ান ও তার আন্তর্জাতিক সমর্থক যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের ইঙ্গিত দেন, তাইওয়ান স্বাধীনতা লাভের যে কোনো চেষ্টা করলে তা হবে খুবই বিপজ্জনক। সব মিলিয়ে কিসের বার্তা এই বিশাল আয়োজন? চীনের পররাষ্ট্রনীতি, অর্থনীতি নিয়ে কাজ করা নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক ডেভিড পিয়ারসনের মতে এর বার্তা খুব স্পষ্ট, চীনকে চোখ রাঙানো যাবে না, চীনের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা যাবে না। এ আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রসহ প্রতিপক্ষ দেশগুলোকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন শি জিনপিং। মঞ্চে পাশে উপস্থিত পুতিন, কিম সহ অন্য অতিথিরা শির এই বার্তাকে আরও শক্তিশালী করেছে। এসব দেশ চলমান বিশ্ব ব্যবস্থায় আর যুক্তরাষ্ট্রের মোড়লগিরি মানতে নারাজ। চীনা কমিউনিস্ট পার্টির কয়েক সপ্তাহব্যাপী প্রচারণার কেন্দ্রবিন্দু ছিল এই কুচকাওয়াজ। ডেভিড পিয়ারসনের মতে এর মূল উদ্দেশ্য চীনাদের মাঝে নতুন করে জাতীয়তাবাদ উস্কে দেওয়া, এবং তা এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির উত্তেজনা বেড়েই চলেছে।
চীনকে দমন করার চেষ্টা চালানোর জন্য শি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। এদিকে ঐতিহাসিক তিয়েন আনমেন গেটের মঞ্চ থেকে যুক্তরাষ্ট্রসহ প্রতিদ্বন্দ্বী বা বৈরী ভাবাপন্ন দেশগুলোকে সতর্ক করে দিয়ে শি জিনপিং বলেন, চীনারা এক মহান জাতি, এই জাতি কোনো কিছুকেই ভয় পায় না, নিজের শক্তির উপর ভর দিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। এদিকে তাৎক্ষণিকভাবেই শি জিনপিংয়ের এ বার্তার প্রতিক্রিয়া মেলে। তেসরা সেপ্টেম্বর অনুষ্ঠান শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লেখেন, শি কি কখনো উল্লেখ করবেন কিভাবে যুক্তরাষ্ট্র চীনের স্বাধীনতা নিশ্চিত করতে বিপুল সহায়তা এবং রক্ত দিয়েছে? চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি। তবে পুতিন, কিম সহ এশিয়ার বিভিন্ন দেশের নেতাদের এই মঞ্চায়নকে পশ্চিমা কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার জন্য এক প্রকার সতর্কতা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, যুক্তরাষ্ট্রকেন্দ্রিক পশ্চিমা বিশ্ব ব্যবস্থা ভেঙে বহু মেরুর বিশ্ব গড়ে তোলারই ইঙ্গিত এটি। আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক জোসেফ টোরিজিয়ানের মতে, শি ও পুতিন দুজনই বিশ্বাস করেন প্রভুত্ববাদী শক্তি এখনও তাদের ওপর বিদেশি মডেল চাপিয়ে দিতে চায় এবং বিশ্বমঞ্চে তাদের যা প্রাপ্য তা থেকে বঞ্চিত করতে চায়। এর বিরুদ্ধে লড়াইয়েই একাট্টা হয়েছেন তারা। বিশ্লেষকদের মতে, চীন আন্তর্জাতিক ব্যবস্থাকে বদলে দিতে চাইছে। তারা যে সেই লক্ষ্য অর্জনের দিকেই এগোচ্ছে, সামরিক কুচকাওয়াজে অন্যান্য শক্তিধর নেতাদের উপস্থিতি তারই প্রমাণ। এ যেন চীনের অপ্রতিরোধ্য উত্থানের বার্তাবাহী। News desk, Dutial.